সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
যদি আপনাদের কাছে জায়গা থাকে অথবা যদি আপনাদের কাছে জমি থাকে অথবা যদি আপনাদের কাছে ফ্ল্যাট থাকে, তাহলে সেক্ষেত্রে জায়গা এবং জমি নিয়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে জারি হচ্ছে নতুন নিয়ম। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে কিন্তু ভুয়ো দলিলের দিন শেষ। এছাড়া জমির রেজিস্ট্রি অথবা জমি যদি আপনি কিনতে চান অথবা জমি যদি আপনি বিক্রি করতে চান, তাহলে সেক্ষেত্রে দেশজুড়ে নতুন নিয়ম লাগু হতে যাচ্ছে এবং এই নতুন নিয়ম ফার্স্ট মে থেকেই পুরো দেশ জুড়ে লাগু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের কাছে জায়গা জমি থাকলে ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আমরা প্রায় সবাই জানি যে জমি সংক্রান্ত জালিয়াতি অথবা ল্যান্ড সংক্রান্ত বিভিন্ন রকমের জালিয়াতি অথবা ভুয়ো দলিল বা মালিকানার বিতর্ক, এই সমস্যাগুলো ভারতের নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু কেন্দ্রীয় সরকার এবার সেই জটিল পরিস্থিতি সমাধান করার জন্য একটা বড়সড় পদক্ষেপ নিয়েছে। তো কি পদক্ষেপ নিয়েছে? যেটা হচ্ছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে সারা দেশে কার্যকর হবে জমি রেজিস্ট্রির নতুন ডিজিটাল আইন। অর্থাৎ বলতে গেলে ফার্স্ট এপ্রিল ফার্স্ট মে থেকে, অর্থাৎ তিরিশে এপ্রিল মধ্যরাত থেকে লাগু হবে, অর্থাৎ ফার্স্ট মে থেকে এই নতুন নিয়ম পুরো দেশ জুড়ে লাগু হতে চলেছে। তো ঠিক আছে, তো এই কী নিয়ম এবার কী রয়েছে এই নিয়মে? এবারে শুধুমাত্র কাগজে কলমে নয়, বরং বাস্তবেও পরিবর্তন আসতে চলেছে ভারতের জমি নিবন্ধন ব্যবস্থা। কিন্তু কি কি থাকছে এই নিয়মে আর কেনই বা এই নিয়ম আলোচনায় উঠে এসেছে? তো সেক্ষেত্রে নিয়মে কি কি থাকছে এখনও পর্যন্ত সূত্র মারফত যা জানা যাচ্ছে সেটা হচ্ছে নতুন নিয়মে মোট ছয়টি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ নতুন যে ডিজিটাল যে জমির নিবন্ধন প্রক্রিয়াটি আসতে চলেছে বা জমির রেজিস্ট্রি প্রক্রিয়াটি আসতে চলেছে, সেখানে টোটাল ছয়টি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। যেগুলো কি কি? যেগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে আধার ভিত্তিক ডকুমেন্ট সাবমিশন। অর্থাৎ এখন থেকে জমি বিক্রেতা হোক অথবা জমি ক্রেতা হোক, উভয়ের এবার আধার নম্বর অনুযায়ী নথিপত্র জমা দিতে হবে। অর্থাৎ জমি বিক্রেতা আপনি হন অথবা আপনি জমি ক্রেতা হন, উভয়ের নামে এবার আধার নম্বর অনুযায়ী নথিপত্র জমা দিতে হবে। আর এতে মালিকানা যাচাই আরও নির্ভুলভাবে সম্পূর্ণ হবে। অর্থাৎ এক্ষেত্রে ফ্রডের চান্স কম থাকবে। অর্থাৎ কেউ বিক্রি করে বলতে পারবে না যে আমি বিক্রি করিনি, অথবা কিনে বলতে পারবে না যে আমি এত টাকা দিয়ে কিনিনি, আমি আরও কম টাকা দিয়ে কিনেছিলাম। এই সমস্ত সমস্যাগুলো কিন্তু আর হবে না। এরপরে যেটা পরিবর্তন হবে সেটা হচ্ছে ডিজিটাল দলিল এবং অনলাইন সাবমিশন। অর্থাৎ কি হবে, বিক্রি অথবা চুক্তি, অর্থাৎ যেই রেটে আপনি চুক্তি করেছেন সেই সমস্ত কিছু, অথবা অন্যান্য যেসব ডকুমেন্ট রয়েছে সেগুলো এবার থেকে কেবলমাত্র অনলাইনের মাধ্যমেই জমা নেওয়া হবে। অর্থাৎ অফলাইনের যে গল্পগুলো ছিল যেক্ষেত্রে ফ্রডের চান্স অনেক বেশি থাকতো, তো সেই সমস্ত কিছু পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে এবং বিক্রি হোক বা চুক্তি হোক কিংবা অন্যান্য যেই ডকুমেন্টস রয়েছে সেগুলো কেবলমাত্র এখন থেকে অনলাইনের মাধ্যমেই নেওয়া যাবে। এরপরে যেটা হবে সেটা হচ্ছে বায়োমেট্রিক যাচাই হবে। সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে এবার বায়োমেট্রিক রেকর্ড করাতে হবে, আর এতে নকল পরিচয় শনাক্ত করা সম্ভব হবে এবং রেজিস্ট্রির সম্ভাবনা একেবারে কমে যাবে। অর্থাৎ রেজিস্ট্রি করলে যে সমস্ত অনেক সময় ফ্রড হয় সেগুলোর সম্ভাবনা অনেক কমে যাবে। কি হবে, যখন আপনি জমি কিনতে যাবেন অথবা যখন আপনি জমি বিক্রি করতে যাবেন এবং সেই সময় যখন আপনি রেজিস্ট্রার অফিসে যাবেন সেই সময় কি হবে, আপনার সবার বায়োমেট্রিক রেকর্ড করাতে হবে। অর্থাৎ যিনি বিক্রি করছেন এবং যিনি কিনছেন উভয়েরই বায়োমেট্রিক রেকর্ড করাতে হবে। এর ফলে কি হবে, নকল পরিচয়, অর্থাৎ কেউ কি ভুয়ো ব্যক্তি, অর্থাৎ জমি আছে একজনের নামে বিক্রি করতে চলে এসেছে আরেকজন, তো এই সমস্ত যে ভুয়ো পরিচয় থাকে তো সেগুলো শনাক্ত করা অনেকাংশেই সম্ভব হবে। পরের যেই বড়সড় পরিবর্তনটি হতে চলেছে সেটা হচ্ছে জিআইএস ভিত্তিক ভূমি ম্যাপিং হবে। অর্থাৎ সীমানার নির্ভুলতার জন্য এবার থেকে সম্পত্তির স্থানাঙ্ক নিশ্চিত করার জন্য, স্থানাঙ্ক মানে এক্স্যাক্ট পজিশন করার ক্ষেত্রে জিআইএস ম্যাপিং ব্যবহার করা বাধ্যতামূলক করা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। অর্থাৎ এখন থেকে সীমানার নির্ভুল যে স্থান রয়েছে, অর্থাৎ যার যেই সম্পত্তি বা যেই জমিটি যার নামে আছে, তো সেটার নির্ভুল তথ্য বা নির্ভুল স্থানাঙ্ক চিহ্নিত করার জন্য জিআইএস ম্যাপিং ব্যবহার করা হবে এবং এটা কিন্তু ইতিমধ্যে বাধ্যতামূলক করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ প্রত্যেকটি রাজ্যকে এই নিয়মটি মানতে বাধ্য, অর্থাৎ জিআইএস ভিত্তিক ভূমি ম্যাপিং কিন্তু এবার সমস্ত রাজ্যেই হবে এবং এটি কিন্তু আগামী ফার্স্ট মে দু হাজার পঁচিশ থেকে পুরো দেশ জুড়ে লাগু হতে চলেছে। তো বন্ধুরা, এগুলো হলে কি যে জমি সংক্রান্ত যেই জালিয়াতিগুলো হয়, অনেক সময় জাল দলিল হয়, অনেক সময় একজনের নামের দলিল আরেকজনের কাছে থাকে, বা অনেক সময় কি হয় ভুয়ো জমি বিক্রি হয়ে যায় কিন্তু জমির যে আসল মালিক সে জানে পর্যন্ত না। তো এই সমস্ত কিছু কি ঠেকানো সম্ভব হবে? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।